আমাদের মুসলিমদের জন্য বছরে দুইটি ঈদ আসে, একটি কুরবানি ঈদ এবং একটি রোজার ঈদ, একটি ঈদ উল ফিতর এবং একটি ঈদ উল আজহা। আমরা কুরবানি দিই যারা যারা বড়লোক আছে, প্রভাবশালী আছে, আমাদের একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে ফকির মিসকিন তারা গোটায় এক বছর পরে একটুখানি মাংসের জন্য আমাদের দাঁড়ে দাঁড়ে আসে। সেই ফকির মিসকিনকে আমরা অনেকে আছি হেই প্রতিপন্ন করে তাদেরকে বের করে দিই, তাদেরকে তাড়িয়ে দিই। সেই কাজটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা ফকির মিসকিনকে মাংস দেওয়ার সময় কোনো কৃপণতা করব না, একদম চর্বিযুক্ত বাদে তাদের ফ্রেশ মাংস দেওয়ার চেষ্টা করব। আমরা ফকিরকে খুব জোরে এক পিস, খুব জোর দুই পিস মাংস দিয়ে থাকি। সর্বোচ্চ আমরা এক পিসই মাংস দিই, কেউ কেউ দুই পিস মাংস দেয়, কিন্তু এই দুই পিস মাংসই যেন চর্বিযুক্ত হাড়মুক্ত হয় আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু মাংসে হাড় থাকবেই। আবার অনেকে আছে যে হাড় দেখে বলে যে আমাকে হাড় দিল, তারপরেও তাদেরকে সেটা বুঝতে হবে যে মাংস হাড় চর্বি দিয়েই মাংস তৈরি। সবাইকে সলিড মাংস দেওয়াটা সম্ভব না, তারপরেও আমরা চেষ্টা করব সলিড মাংস দেওয়ার যতটুকু সম্ভব। ফকির মিসকিনকে ভালোবাসলে আল্লাহ তাআলা আমাদের বরকত বাড়িয়ে দেবে, আমাদের ভালোবাসবে। কুরবানিটা আমাদের কবুল করতে হবে। বর্তমানে কুরবানি কবুল করাটা সবচেয়ে কঠিন কাজ। এমন একটি পর্যায়ে মুসলিমরা আছে যেখানে কুরবানিটা কবুল করা একটি অত্যন্ত কঠিন কাজ হয়েছে বর্তমানে। কুরবানি সবাই দিচ্ছে, কজনের কুরবানি কবুল হচ্ছে সেটাই দেখার বিষয়। আমরা চাইব দিন শেষে ফকির মিসকিন যেন আমাদের সাথে মাংস নিতে এসে ঘুরে না যায়, তাদেরকেই আমরা আগে খেয়াল করব। এবং পাড়া প্রতিবেশী যারা গরিব মিসকিন আছে, অত্যন্ত যারা গরিব আছে, তাদেরকে বেছে বেছে আমরা একটু বেশি করে মাংস দেওয়ার চেষ্টা করব। দুই তিন পিস দেওয়ার চেয়ে তাদেরকে হাফ কেজি কিভাবে মাংস দেওয়া যায়, আমরা চল্লিশ ঘরে মাংস দেব না, আমরা বিশ ঘরে মাংস দেব, কিন্তু আমরা অত্যন্ত গরিব মানুষদের বেছে বেছে দেওয়ার চেষ্টা করব। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি দুঃখিত।